আসসালামু আলাইকুম। আমব্রেলা কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। এটি মূলত হচ্ছে একটি এনজিও সংস্থা। এখান থেকে বিনা অভিজ্ঞতায় নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। সো বন্ধুরা, এখান থেকে টোটাল আপনারা পাঁচটি পদে আবেদন করতে পারবেন। কীভাবে আবেদন করবেন, কীভাবে কোথায় যেতে পারেন, সরাসরি সাক্ষাৎকারে কিন্তু এখান থেকে আপনারা লোকবল নিয়োগ করা হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কী কী করতে হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমব্রেলা ফাউন্ডেশন একটি অলাভজনক বিদেশি অনুদানমুক্ত সম্পূর্ণ আত্মনির্ভর সংস্থা। এটি দেখতে পাচ্ছেন উনিশশো চুরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। এখানে দেখতে এনজিও বিষয়ক ব্যুরো এম আর সনদ নং এত। এখানে খুব এখানে দেখতে খুবই সক্ষমতার সাথে ক্ষুদ্র আর্থিক সেবা কার্যক্রম পরিচালনা করে আসছে। সংস্থাটি টোটাল একুশটি জেলায় দুইশো একচল্লিশটি শাখার মাধ্যমে সফলতার সাথে ঋণ চালিয়ে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা এই নিয়োগ পরীক্ষা কেবলমাত্র ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, হ্যাঁ, খুলনা, সিলেট বিভাগে অন্তর্ভুক্ত জেলাসমূহের প্রার্থীগণ অংশ নিতে পারবে। উল্লিখিত পদের জন্য আগ্রহী প্রার্থীদের সরাসরি আবেদনপত্র উপস্থিত হয়ে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। সরাসরি সাক্ষাৎকারে উপস্থিত হয়ে নিয়োগ পরীক্ষায় অংশ নিতে হবে। তারপর এখান থেকে টোটাল পাঁচটি পদে আপনারা আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন ক্রেডিট অফিসার অনভিজ্ঞ দুইশো জন লোকবল নিয়োগ করা হবে শাখা কার্যালয়। এখানে স্নাতক, স্নাতকোত্তর পার বয়স বত্রিশ বছর আবেদন করতে পারেন। প্রশিক্ষণকাল এক মাস, তারপরে মাসে পাঁচ হাজার টাকা হারে ভাতা প্রদান করা হবে। সফলতার সাথে প্রশিক্ষণকাল সম্পন্ন হলে মূল্যায়ন ভিত্তিতে শিক্ষানবিশ কর্মী হিসাবে নিয়োগ করা হবে। শিক্ষানবিশকালের শেষে বেতন পাবেন এত, স্থায়ী হওয়ার পর এত, এবং এছাড়াও মোটরসাইকেল এবং মেনটেন্যান্স জ্বালানির জন্য নির্ধারিত হারে খরচ প্রদান করা হবে। অভিজ্ঞতার প্রয়োজন নেই। তারপর এখানে দেখতে পাচ্ছেন সহ হিসাবরক্ষক অ্যান্ড এমআইএস এর অফিসারও হ্যাঁ অনভিজ্ঞ পঞ্চাশ জন শাখা কার্যালয়। এখানে দেখতে বাণিজ্য স্নাতক, স্নাতকোত্তর, accounting, finance, BCom, MCom, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর আবেদন করতে পারে। প্রশিক্ষণকালে পাঁচ হাজার টাকা দেওয়া হবে। এবং দেখতে পাচ্ছেন এখানে এছাড়াও মোটরসাইকেল এবং মেনটেন্যান্স বিভিন্ন ধরনের খরচ এবং জ্বালানি দেওয়া হবে এবং এবং অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার সহকারী হিসাবরক্ষক অ্যান্ড এমআইএস অফিসার অনভিজ্ঞ পঞ্চাশ জন শাখা কার্যালয়। এখানে দেখতে পাচ্ছেন যে সরি এখানে দেখতে পাচ্ছেন যে শাখা ব্যবস্থাপক অনভিজ্ঞ ত্রিশ জন শাখা কার্যালয়, স্নাতক, স্নাতকোত্তর, বয়স চল্লিশ বছর আবেদন করতে পারবেন। শিক্ষানবিশকালে বেতন পাবেন এত, স্থায়ী করার পর পাবেন এত। এখানে দেখবেন জাতীয় পর্যায়ে কোনো এনজিও এফআই শাখা ব্যবস্থা হিসেবে কমপক্ষে দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর এলাকা ব্যবস্থাপক অভিজ্ঞ পাঁচজন এরিয়া কার্যালয়, এখানে স্নাতক, স্নাতকোত্তর, বয়স পঁয়তাল্লিশ বছর আবেদন করতে পারবেন। এখানে শিক্ষানবিশকালে বেতন পাবেন এত, স্থায়ী হওয়ার পর এত। এখানে দেখতে পাচ্ছেন ছয় বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে এক নম্বরে দেখতে পাচ্ছেন জোনাল ম্যানেজার অভিজ্ঞ দুইজন, জোন কার্যালয়, স্নাতক, স্নাতকোত্তর, বয়স আটচল্লিশ বছর আবেদন করতে পারেন। শিক্ষানবিশকালে বেতন পাবেন এত, স্থায়ী করার পর এত। তারপর এখানে দেখতে পাচ্ছেন টোটাল দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর এখানে কী কী কাগজপত্র লাগবে, আবেদনকারীকে আমব্রেলা কর্ম এলাকা বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। প্রার্থীকে কম্পিউটার পরিচালনা অভিজ্ঞতার অধিকার দেওয়া হবে। প্রার্থীকে বৈধ ড্রাইভিং লাইসেন্স ও মোটরসাইকেল চালানোর বাধ্যতামূলক। সকল পদে শিক্ষানবিশকালে ছয় মাস, বছরে বৈশাখী ভাতা সহ তিনটি উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সুবিধা, কর্মী কল্যাণ ফান্ড, বার্ষিক ইনক্রিমেন্ট, তারপর এল সাপ্তাহিক দুই দিন ছুটি, অর্জিত ছুটি এবং নির্দিষ্ট মেয়াদ পূর্তিতে চাকরিকালের শেষে পেনশন সুবিধা প্রদান করা হবে। মাঠ পর্যায়ে তিন চার পাঁচ পদের জন্য আবেদন করবে বিনা খরচে একক আবাসন সুবিধা, নারী কর্মীদের ক্ষেত্রে বেতন অতিরিক্ত এক হাজার টাকা এবং ব্যবস্থাপক পদে এক হাজার পাঁচশো টাকা, জোনাল ম্যানেজার পদে দুই হাজার টাকা বেতন অতিরিক্ত একক আবাসন ভাতা প্রদান করা হবে।
আগ্রহী প্রার্থীদের নির্বাহী পরিচালনা বরাবর আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, সংশ্লিষ্ট শিক্ষা যোগ্যতার মার্কশিট এবং মার্কশিটের ফটোকপি, অভিজ্ঞ অভিজ্ঞতা সনদ, বর্তমানে পদে কর্মরত প্রমাণপত্র থাকতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে আমরা এক দুই তিন চার পাঁচ নং পদের জন্য আগস্ট উনত্রিশ দুই হাজার পঁচিশ তারিখ আটটা থেকে দশ ঘটিকার মধ্যে এখানে স্থান দেখতে পাচ্ছেন সরকারি জামিল আইনুল আদর্শ উচ্চ বিদ্যালয়, Khilagarh road, block C, Shyamoli, Mohammadpur, Dhaka, Asha টাওয়ারের পেছনে দক্ষিণে পাশে। এখানে দেখতে পাচ্ছেন আপনার সরাসরি সাক্ষাৎকার লোকবল নিয়োগ করা হবে। এখানে কী কী কাগজপত্র নিতে হবে সব কিছু এখানে সুন্দরভাবে উল্লেখ করা রয়েছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন আর অবশ্যই বিষয়টি ভালোভাবে পড়ে নেবেন। আসসালামু আলাইকুম।